হলদিবাড়ি থেকে দুইজন বাংলাদেশিকে গ্রেপ্তার করল হলদিবাড়ি থানার পুলিশ। হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জের পাঠানপাড়া এলাকা থেকে সুরজিৎ বালা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তার বাড়ি বাংলাদেশের ফরিদপুর জেলার কামারখালীতে। জানা যায় দীর্ঘ পনেরো মাস ধরে সে ভারতে রয়েছে। এখানে সে চা বাগানে কাজ করত। অন্যদিকে স্ত্রী সন্তান সহ হলদিবাড়ি থেকে গ্রেপ্তার করা হয় বছর ত্রিশের নীলু প্রামাণিককে। জানা গিয়েছে তার বাড়ি বাংলাদেশের রংপুর জেলার ডিমলা থানার অন্তর্গত দরাজগঞ্জ এলাকায়। গত চার বছর আগে এক ভারতীয়কে বিয়ে করে সে চোরা পথে বাংলাদেশে প্রবেশের আগে স্ত্রী সন্তান সহ পুলিশের জালে ধরা পড়ে। ধৃত তিনজনকেই বৃহস্পতিবার মেখলিগঞ্জ আদালতে তোলা হয়। ধৃত দুই বাংলাদেশিকে চার দিনের পুলিশ রিমান্ডে নেন হলদিবাড়ি থানার পুলিশ। অপরদিকে ভারতীয় মহিলাকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়।
বেলা ফরিদপুর জেলা মধুখালী থানা কামারখালী, এই হলদিবাড়িতে। হলদিবাড়িতে আসছিলাম। আসার পরে আমার এক বন্ধু ডাইকে নিয়ে এক ঘরের ভিতর আটটায় থুইছিল। আটটা থোয়ার পরে ওদের বলে যে আমি চলে যাই, চলে যাই, আসতে দেবে না। তারপরে সকালে আমি একাই চলে আসতেছি। ওই জায়গার লোকজনে আমাকে সন্দেহজনকমূলক ধরেছে। পনেরো মাস আছি। হ্যাঁ, পনেরো মাস আমি ওই দিকের খুব আমাদের এলাকা খারাপ অত্যাচারের এসে আমি চলে আসছি এখানে। ওই ময়নাগুড়ি চা বাগানে লেবারের কাজ।
কি কাজ করতেন?